হুমায়ুন কবিরের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক সাফেরি সিদ্দিকীর, এবং সেই কারণেই আজকে যেমনটা Saferi Siddique বললেন, এই হুমায়ুন কবিরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ, তার বাড়িতে আসা, তা নিয়ে সাফেরি সিদ্দিকীর বক্তব্য দীর্ঘদিনের সঙ্গে এই হুমায়ুন কবিরের তার সম্পর্ক ছিল এবং তিনি গতকাল আসার কথা ছিল, আজকে যেহেতু শুক্রবার সেই কারণে ভালো একটি দিনে তিনি চলে এসেছেন। এবং সাফেরি সিদ্দিকীর কথাই যে আজকে এই পবিত্র জুম্মার দিনে যেদিন থেকে বাবরি মসজিদ স্থাপন করা হয়েছে বা শিলান্যাস করা হয়েছে সেই দিন থেকে কিন্তু দেখা গেছে শুক্রবারের দিনটা কিন্তু Humayun Kabir তার সেই যে জায়গাতে বাবরি মসজিদ হবে সেখানে থাকেন। তবে আজকে তিনি ফুরফুরায় চলে এসেছেন, তার কারণে তিনি যথেষ্ট খুশি। এবং হুমায়ুন কবিরের মতো মানুষরা যারা দশের জন্য, দেশের জন্য বা নিজেদের সম্প্রদায়ের জন্য যারা ভাবছেন তাদের জন্য তিনি সবসময় পাশে থাকবেন, সেই রকম বার্তাই তিনি দিয়েছেন। এবং তার রাজনৈতিক দল প্রসঙ্গে যখন সাফেরি সিদ্দিকীকে প্রশ্ন করা হয়, Saferi Siddique বলেন কোনো রাজনৈতিক দলকে সরাসরি সমর্থন তারা কিন্তু Furfura sharif এর পীরজাদারা করেন না, তবে যে সমস্ত রাজনৈতিক দল মানুষের উন্নয়ন বা মানুষের কথা বলে, মানুষের জন্য কাজ করে, তাদের জন্য তারা কিন্তু আছেন, এমনটা তিনি জানিয়েছেন।
ভাইজানের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক। গতকালকে ভাইজানের আসার কথা ছিল ফুরফুরা দরবার শরীফে, উনি আসতে পারেননি। আজকে জুম্মার দিন, আজকে আমি মানে খুবই মানে ভালো লাগছে যে আজকে উনি ওনার গ্রামে যে আজকে হাজার হাজার মানুষ, যে ভাইজান যে মসজিদ তৈরি করছেন বাবরি মসজিদ, সেখানে হাজার হাজার মানুষ আজকে জামায়াত হয়েছে নামাজ পড়ার জন্য। ইনি আজকে ফুরফুরা দরবার শরীফে ছুটে এসেছেন, এখানে নামাজ পড়বেন, তার সাথে সাথে সমস্ত পীরজাদার সঙ্গে সাক্ষাৎ করবেন।
হ্যাঁ, পরবর্তীতে কি হুমায়ুন সাহেব যে দল গঠন করেছে তার কি এখন সমর্থন থাকবে?
দেখেন, সব থেকে বড় জিনিস হচ্ছে আমি দাদা পীরের আওলাদ, আমি একজন পীর পরিবারের সন্তান, আমি এদেশের একজন নাগরিক, আমিও ভোট দিই, তবে আমার ভোটটা যেন নষ্ট না হয় তার পরিকল্পনা আমাকে নিতে হবে। আর বিশেষ করে আমার রাজ্যে যেভাবে একটা কালো ছায়া আসতে চলেছে, বিজেপি সহ আরো বেশ কিছু মানে কালো ছায়া আসছে, তা সেই কালো ছায়াকে দূর করার জন্য যে রাজনীতিক দল রাস্তায় নামবে, দেশ দশের স্বার্থে নামবে, সংবিধানকে বাঁচাবার স্বার্থে নামবে, তার পাশে ইনশাল্লাহ আমি ছিলাম, আছি, থাকবো।
হ্যাঁ,
আমার ভাই দল তৈরি করেছেন, আমার ভাই দেশ দশের স্বার্থে যদি লড়াই করেন, সমাজের স্বার্থে লড়াই করেন, অসহায় গরিবদের স্বার্থে লড়াই করেন, ভাই তো ওয়াদা করেছেন লড়াই করছি বা করবো, ইনশাআল্লাহ সমর্থন থাকবে।
বিগত দিনে দেখেছি এখানে শওকত মোল্লা সাহেব এসেছিলেন, তাকে আপনি তাড়িয়ে দিয়েছেন।
দেখেন
Humayun Kabir সাহেবকে কেন আমন্ত্রণ?
সব থেকে বড় যে দাদা পীরের দরবার, এখানে সবাই আসার অধিকার এখানে আছে, শুধু হুমায়ুন ভাইজান বলে না, এখানে প্রত্যেকটা ধর্মের মানুষের আসার এখানে অধিকার আছে।
শওকাতকে কেন তাড়ালেন?
তবে আমার ফ্যামিলিকে কেউ কটু কথা বলে সে ফুরফুরা শরীফে আসবে, যেনার বিরুদ্ধে কটু কথা বলেছেন তিনার কাছে দোয়া নিতে আসবেন, তিনার মাজারে আসবেন, সেই পরিবারের সন্তানে আমি তাকে ঢুকতে দেবো না।
Humayun Kabir সাহেব যদি পরবর্তীতে মুর্শিদাবাদে কোনো বড় সভা ডাকে, সেখানে কি আপনি গতবার তো আপনি যেতে পারলেন না বললেন।
অবশ্যই আমি ভাইয়ের সঙ্গে কথা বলেছি, ইনশাআল্লাহ অবশ্যই আমি যাবো, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আমি যাবো।
মসজিদ হলে মসজিদ তো শুরু হবে।
কারণ সব থেকে বড় জিনিস, আমি খুবই খুশি হয়েছি, আমি ভাইজানের পাশে আমি ছিলাম, আছি, থাকবো, আমি ওয়াদাও করেছি। কারণ সব থেকে বড় জিনিস হচ্ছে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যদি একের পর এক যদি হিন্দু ভাইদের মন জয় করার জন্য তিনি রাজনীতির প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তিনি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে যদি একের পর এক আপনার মন্দির তৈরি করতে পারেন, আমার দেশের প্রধানমন্ত্রী যদি তিনি একটা জনগণের চেয়ারে বসে, জনগণের ভোট পেয়ে চেয়ারে বসে, নিরপেক্ষ চেয়ারে বসে তিনি যদি বাবরি মসজিদ শহীদ করে যদি রাম মন্দির তৈরি করতে পারেন, তাহলে আজকে আমার দেশে আমার রাজ্যের এমপি এমএলএ জনগণের ভোট নিয়ে আজকে মুসলমান নেতা হয়ে আজকে তিনারা কেন মসজিদ তৈরি করতে পারবেন না? তিনারা কেন মাদ্রাসা তৈরি করতে পারবেন না? তিনারা কেন স্কুল কলেজ তৈরি করতে পারবেন না? আজকে আমার ভাইজান তিনি মসজিদ তৈরি করতে গেলেন বাবরের নামে, তেনাকে দল থেকে বহিষ্কার করা কেন? আমি একজন দেশের নাগরিক হিসাবে আমি কৈফিয়ত নিচ্ছি, কেন করা হলো, কিসের জন্য করা হলো? আপনি মন্দির তৈরি করবেন অসুবিধা নাই, আর আপনার দলের একজন এমএলএ তিনি একটা মসজিদ তৈরি করছেন, তিনি মুসলিম সমাজের কাছে একটা ভালো মেসেজ দিতে চাইছেন, আর আপনি তাকে দল থেকে বহিষ্কার করলেন। অবশ্যই দেশের জনগণ দ্বিচারিতা দেখছে, অবস্থা দেখছে, আগামী দিন তার ব্যবস্থা নেবে।
ওনার রাজনীতিকে সমর্থন করেন? উনি রাজনীতি দল করেছেন।
অবশ্যই আমি মনে করি আমার রাজ্যে এবং আমার দেশে যে একটা কালো ছাওয়া আসতে আরম্ভ করেছে, কালো মেঘ আসতে আরম্ভ করেছে, এই মেঘটাকে দূর করার স্বার্থে আমি শুধু ভাইকে অনুরোধ করবো পাশে বসিয়ে, আমার রাজ্যে যতগুলো দল আছে প্রত্যেকটা দলের সাথে আপনি ঐক্যবদ্ধ করে আলোচনা করে সকলকে সাথে করে নিয়ে আপনি কালো মেঘটাকে তাড়াবার ব্যবস্থা নেন।
ভাই, আপনি যে লক্ষ্যগঞ্জের সংবিধান পাঠের ডাক দিয়েছেন ব্রিগেড মাঠে, সেখানে কি হুমায়ুন সাহেব আমন্ত্রিত থাকবেন?
দেখেন, এটা ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে আগামী 15ই ফেব্রুয়ারি কলকাতা ব্রিগেড ময়দানে লক্ষাধিক কণ্ঠে আমরা সংবিধান পাঠের ব্যবস্থা নিয়েছি। সেখানে আমরা ফুরফুরা দরবারের তরফ থেকে আমরা সকল ভাইরা মিলে আলোচনা করব। আমরা অবশ্যই ভাইজানকে বলবো, আরো সকল ভাইদের আমরা বলবো আসার জন্য সেখানে।
Humayun Kabir সদ্য দল থেকে বহিষ্কৃত Humayun Kabir আজকে এলেন Furfura sharif এ, কি বলবেন, এটাকে কিভাবে দেখছেন?
দেখেন, Furfura sharif এ যে কোনো মানুষ আসতে পারে, যে কোনো পার্টির লোক আসতে পারে। Furfura sharif মুসলিমদের তীর্থস্থান, এখানে সবাই আসার অধিকার আছে, সবাই আসতে পারে। তারকেশ্বরে সবাই যেতে পারে। এটা মুসলিমদের তীর্থস্থান, সবাই আসবে। তবে উনি যে উদ্দেশ্যে এসেছে, এটা সেই উদ্দেশ্য জায়গা এটা নয়। Furfura sharif দরবার শরীফে কোনো রাজনীতি কেউ করতে পারবে না। যে কোনো মানুষ আসতে পারে, দোয়া নিতে পারে, দোয়া নিয়ে সে বাড়ি যেতে পারে। কিন্তু ওনার যে উদ্দেশ্য, ওই উদ্দেশ্য যদি আসে টোটাল ভুল হবে।
সব মিলিয়ে আজকে Saferi সিদ্দিকীর সৌজন্যই বলতে পারি আমরা ফুরফুরার সফরে আসা হুমায়ুন কবিরের। এবং প্রথম থেকেই দেখা গিয়েছে Saferi Siddique তিনি কখনো তাকে নামাজ পড়তে নিয়ে যাওয়া, কখনো ইব্রাহিম সিদ্দিকীর বাড়িতে নিয়ে যাওয়া, কখন দেখা গেছে নওশাদ সিদ্দিকীর বাড়িতে নিয়ে যাওয়া, এবং শেষে তিনি একেবারে নিয়ে চলে আসেন দাদা হুজুরের মাজারে। সেখানে জিয়ারত করার পর বেশ কিছুক্ষণ আরও কয়েকজন পীরজাদার সঙ্গে দেখা করার পর কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন Humayun Kabir. কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পাট Dankuni, Chowmatha, Delhi Road, Dankuni, Hooghly 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
সাবস্ক্রাইব করুন DNN Bangla, ফলো করুন এক্স, ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজ। DNN Bangla, সবার মনে সবার ফোনে।